হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা chotjoldy recipe নিয়ে হাজির হয়েছি। পাঁচটা গাজর নিয়েছি, দুটো বিট নিয়েছি, একটা ক্যাপসিকাম, একটা আলু। এবার গাজরগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে ওপরের ছালটা ছুলে নিয়েছি, এরপরে সরু সরু করে এরকম কুড়ে নিয়েছি। গাজর বিট সেদ্ধ করার কোনো দরকার নেই, এরকম সুন্দর করে কুড়ে নিতে হবে, তাহলেই রান্নাটা খুব ভালো হবে। আলুটা শুধু আমি সেদ্ধ করে রেখেছি, বিট কুড়িয়ে রেখেছি, ক্যাপসিকাম সরু সরু করে কেটে রেখেছি, মটরশুঁটি অল্প রেখেছি। চট জলদি একদম রেসিপি। এরপরে ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে কুচনো গাজরটাকে দিয়ে দেবো। গাজর যত ফাইন হবে তত সুন্দর কিন্তু রান্না হবে। শুধু গাজর বলছি কেন, বিটটাকেও কিন্তু কুড়িয়ে নিতে হবে সুন্দর করে। আমরা আজকে বানাচ্ছি একদম নিরামিষ ভেজিটেবল চপ, সেই জন্য গাজর বিট আলাদা করে সেদ্ধ করার দরকার নেই। সর্ষের তেল গরম করার পর গাজর একটু নাড়াচাড়া করে এরপরে আমি কোড়ানো বিটটা দিয়ে দেবো। বিটটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু হাই বা কোনো সময় মিডিয়াম, এইভাবে রান্নাটা করতে থাকবো। একদম লো করে দিলে কি হবে, বিট গাজর থেকে জল ছেড়ে যাবে, জিনিসটা ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে। সেই জন্য একটু আঁচটা বাড়িয়েই রান্নাটা করতে হবে। আজকে আমি ভেজিটেবল চপটা বানাবো একদম সহজ পদ্ধতিতে, যাতে কর্নফ্লাওয়ার গুলে পুরটা চোবানো বা ব্রেড ক্যামে তারপরে কোট করা, এইভাবে যে আমাদের অসুবিধা হয় সেইটা কিন্তু কোনো মতেই হবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমরা একটু মটরশুঁটি কম পছন্দ করি বলে সেই জন্য আমি কম দিলাম, আপনারা আপনাদের অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এরপরে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, সরু সরু করে কুচিয়ে রেখেছি সেই ক্যাপসিকামটা। এর মধ্যে অনেকেই কাজু কিশমিশ দিতে পারেন, কিন্তু আমার ছেলে মেয়ে যেহেতু খেতে পছন্দ করে না তাই আমি দিইনি। আপনারা অতি অবশ্যই আপনাদের রুচি অনুযায়ী কাজু কিশমিশ দিতে পারেন। এবার কড়াইশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। বেশ যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে আমি আবার এটাকে কষাতে থাকবো। যত সুন্দর কষানো হবে রান্নাটা তত তাড়াতাড়ি হয়ে যাবে এবং জলটাও শুকিয়ে গেলে পুরটা একদম শুকনো শুকনো মতন হবে। যখন এটা মোটামুটি নরম মতন হয়ে আসবে তখন এতে যোগ করে দেব সামান্য পরিমাণ মিষ্টি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, কারণ বিট গাজর এমনি থেকেই মিষ্টি আছে, সেই জন্য চিনিটা কিন্তু অল্পই দেবেন। আর আজকে আমি যেহেতু বাচ্চাদের টিফিনের কথা মাথায় রেখেও এই জিনিসটা বানাচ্ছি, সেই জন্য আমি গুঁড়ো লঙ্কার ব্যবহারটা করিনি। আপনারা কেউ চাইলে সেটা করতে পারেন।
এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুটা গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে কি হয়, আলুটার বড় বড় ডেলা থাকে না, এই পুরটার সাথে আলুটা ভালোভাবে মিশে যাবে এবং একটা বাইন্ডিংয়ের কাজ করবে। আলুটা গ্রেট করে দিয়ে দিয়েছি, ঠিক যেন চিজ গ্রেট করে দিয়েছি সেরকমই মনে হচ্ছে আমার। এই ভেজিটেবল চপ বানানোর জন্য একটা মশলা প্রথমেই আপনাদের তৈরি করে রাখতে হবে। সেটা আমি প্রথমেই করে রেখেছি, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি পরে দেখাচ্ছি। একটা চাটুতে দেড় টেবিল স্পুন জিরে, এক টেবিল স্পুন ধনে, দুটো শুকনো লঙ্কা, তিনটে ছোটো এলাচ ভালো করে রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটাই আমি এই পুরের মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা দিলেই ভেজিটেবল চপের দোকানের মতন যে গন্ধটা সেটা কিন্তু হবে। এতে কিন্তু আমি অন্য কিচ্ছু আর দেব না। আপনারা এইভাবে পুরটা বানিয়ে বাচ্চাদের টিফিন বা সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে বা চায়ের সাথে মুড়ি মেখে খাওয়ার জন্য এই রেসিপিটা কিন্তু একদম উপযুক্ত। বাচ্চারা অনেকেই হয়তো ঝাল খেতে পারে, সেখানে কাঁচা লঙ্কা খাওয়ানোটাই ভালো। শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়, সেই জন্য আমি কাঁচা লঙ্কার ব্যবহারটাই সবসময় করে রাখি। এরপরে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। পাউরুটির সাইডগুলো আমি প্রথমে কেটে নেব। এই সাইডগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো ভালো করে মিক্সিতে গুঁড়ো করে কড়ায় নাড়লেই কিন্তু দোকানের মতন ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে যাবে। আমি এভাবেই ব্রেড ক্রাম্ব বানিয়ে রাখি। এরপরে চপটা বানানোর জন্য পাউরুটির স্লাইসটাকে একটু জলে ভিজিয়ে একদম শুকনো করে চেপে নেব দুটো হাত দিয়ে। এরপরে একটা সাইডে ভেজিটেবলের পুরটা দিয়ে দেবো। এরপরে হালকা হাতে ওটাকে দুটো হাতের মধ্যে রেখে চেপে চেপে একটা চপের আকার দেব। এরপরে আর কিছুই নয়, যখন চপের আকার দেয়া হয়ে যাবে তখন আমি ব্রেড ক্রামের ওপর এটাকে দিয়ে চেপে চেপে এর গায়ে ব্রেড ক্রামটা লাগিয়ে নেব। অতি সহজেই কিন্তু ব্রেড ক্রামটা লাগানো যাবে। এখানে কিন্তু আমার এই কর্নফ্লাওয়ারের জলে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম লাগাতে এই সব সমস্যার মুখোমুখি হতে হবে না। এটা কিন্তু ঝটপট বানানো যায়। আপনার বাড়িতে কোনো গেস্ট হঠাৎ করে এসে গেলে আপনি কিন্তু সহজেই এইরকম চপ বানিয়ে দিতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। আমি আরও একটা কিভাবে চপটা বানাচ্ছি দেখাচ্ছি। প্রথমে পাউরুটি স্লাইসটা জলে চুবিয়ে সঙ্গে সঙ্গে চিপে জলটা বের করে দেবো। তারপরে একটা সাইডে ভেজিটেবলের পুরটা দেবো এবং হালকা হাতে রোল করে দুটো হাতের মধ্যে রেখে একটা চপের আকার দেবো। চেপে চেপে পাউরুটির ভেতরে ভেজিটেবলের পুরটা রয়ে যাবে, চপের আকার তৈরি হয়ে যাবে। এরপরেই ব্রেড ক্রাম এর ওপরে মাখিয়ে নেব। যেহেতু পাউরুটিটা ভিজে সেই জন্য ব্রেড ক্রাম লাগাতে কোনো অসুবিধা হবে না। এরপরে আর কিছুই নয়, এইভাবে সব চপগুলো আমি তৈরি করে নিয়ে সর্ষের তেলে কিন্তু ভেজিটেবল চপ ভাজতে হবে। সাদা তেলে ভেজিটেবল চপ ভাজলে তার স্বাদ কিন্তু দোকানের মতন হয় না। তেল আমি গরম করে নিয়েছি, এরপরে এক এক করে চপ আমি ছেড়ে দিয়েছি।
মিডিয়াম আঁচে এই চপগুলোকে ভাজতে হবে। ধৈর্য ধরে লাল লাল করে চপগুলো ভেজে ফেললেই আমাদের নিরামিষ ভেজিটেবল চপ তৈরি হয়ে যাবে। আমরা অনেকেই হয়তো বাড়িতে ভেজিটেবল চপ বানাই, সেখানে পেঁয়াজ রসুনের ব্যবহার অনেকে করেন। আমি কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ ভেজিটেবল চপ বানালাম। আর কর্নফ্লাওয়ারে দিয়ে তারপরে সেটাকে আবার ব্রেড ক্রাম, আবার কর্নফ্লাওয়ার, এই ঝামেলা থেকে মুক্ত হতে আমি পাউরুটির মধ্যে ভেজিটেবলের পুরটা দিয়ে এইরকমভাবে চপ বানিয়েছি। এই রকম চপ বাচ্চাদের টিফিনে অনায়াসেই দিতে পারবেন, কারণ যেহেতু ব্রেড থাকবে পেটটাও ভরে যাবে আর প্রচুর পরিমাণে ভেজিটেবলস থাকছে বলে এটা কিন্তু স্বাস্থ্যসম্মত হচ্ছে না। তেলটা বাদ দিলে জিনিসটা কিন্তু ভালোই হয়। আমি আরও একটা ব্যাচে ভেজিটেবল চপগুলো ভেজে ফেলছি। একটা টিস্যু রেখে ভেজিটেবল চপগুলো আমি তুলে নিয়েছি। আমার চপ কিন্তু একদম তৈরি। চপটা তো বুঝতেই পারলেন কীরকম কুরকুরে হয়েছে, আর ভেতরটা দেখুন এরকম পুড়ে ভরা। তাহলে এইরকমভাবে নিরামিষ ভেজিটেবল চপ আপনারা বানিয়ে ফেলতেই পারেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আমি ঘোষবাড়ি পরম্পরা চৈতালী, আজ তবে আসি।